ফ্রিজেস্ট আপনি কেন খাবেন কিভাবে খাবেন এবং কারা খাবেন তা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব প্রথমে জেনে নেই ফ্রিজেস্টের মধ্যে কি উপাদান আছে ফ্রিজেস্ট টেন এম জি ট্যাবলেটের মধ্যে আছে মন্টিরুকাস টেন এম জি ফ্রিজেস্ট শুধু ট্যাবলেট আকারে পাবেন এখন আমরা জানবো ফ্রিজেস্ট এর কার্যকারিতা সম্পর্কে ফ্রিজেস্টের কার্যকারিতা হল কাশি এলার্জি শ্বাসকষ্ট বুকে ঠান্ডা লাগা জনিত সমস্যা ইত্যাদি ফ্রিজেস্ট এনজি কয়েকটা রোগের জন্য কার্যকরী আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে কেতে পারবেন আপনার যদি এলার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে কেতে পারবেন শ্বাসকষ্ট থাকলেও খেতে পারবেন বুকে যদি ঠান্ডা লাগে তবেও কেঁতে পারবেন তবে রুগের ধরন অনুযায়ী খাবার নিয়ম হবে খাবার নিয়ম নিয়ে এখন আমরা আলোচনা করব ফ্রিজেস টেন এম জি প্রাপ্তবয়স্কদের জন্য অর্থাৎ ষোল বছর থেকে শুরু করে বয়স্করা খেতে পারবেন বাচ্চাদের জন্য কম পাওয়ারের আছে তা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে প্রতিদিন রাতে একটা কাবেন সাত থেকে দশ দিন খাবেন আর যদি এলার্জি জনিত সমস্যা এবং নাক বন্ধ হয়ে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে সাথে অন্য ঔষধেরও প্রয়োজন আছে আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন এক মাস আর দীর্ঘদিন ধরে যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা থাকে তাহলে ডাক্তাররা চলবে দিয়ে দেয় মানে কন্টিনিউ খেতে হবে শ্বাসকষ্ট থাকলে সাথে ডোক্সোফাইলিন প্রিপারেশনের ঔষধও খেতে হবে আর যদি বৃষ্টি অথবা স্নানের সময় ঠান্ডা লেগে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে ফ্রিজে স্টেন এম জি একবারের বেশি খাওয়া যাবে না চব্বিশ ঘন্টার মধ্যে একটি খেতে হবে ফ্রিজে স্টেন এম জি এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে গর্ভবতী আপনি যদি ফ্রিজের খেতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান আপনার সমস্যা কি আমরা খাবার সঠিক নিয়ম বলে দেবোটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন